পঞ্চম শ্রেণি। তো এটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পৃষ্ঠা হচ্ছে দেখো 96, নমুনা প্রশ্ন। তো আজকে আমরা সমাধান করব অধ্যায় ১, আমাদের মুক্তিযুদ্ধ, ঠিক আছে? অধ্যায় ১-এর নমুনা প্রশ্ন আমরা সমাধান করব। এই যে দেখাই, এই যে অধ্যায় ১, হ্যাঁ, এখানে দেখো কি লেখা আছে। এখানে অল্প কথায় উত্তর দাও, মানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে ১ থেকে ৩টি, এবং এখানে বর্ণনামূলক প্রশ্ন আছে ১ থেকে ৩টি। দেখো এখানে ১ নাম্বার মানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে। ১ নম্বরে বলেছে এমন ৫টি ঘটনার কথা লেখো যা মুক্তিযুদ্ধ সংগঠনে ভূমিকা রেখেছিল। ২ নম্বরে বলেছে আজ থেকে কত বছর আগে মুক্তিযুদ্ধ হয়েছিল। ৩ নম্বরে আছে মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় উপাধিগুলো কী কী, এবং এখানে বর্ণনামূলক প্রশ্ন আছে। তো চলো আমরা বর্ণনামূলক প্রশ্ন পরে উত্তর দেখব, আগে আমরা উত্তর দেখব। অল্প কথা উত্তর দাও ১ থেকে ৩টি প্রশ্ন। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। আর ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এটি আমার নতুন চ্যানেল। নতুন এই চ্যানেলটি আমি খুলেছি, আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওইটা অনেক বড় চ্যানেল, আর এই চ্যানেলটি আমি নতুন খুলেছি, এই জন্য নাম দিয়েছি অনলাইন ক্লাস 2, যেন তোমরা বুঝতে পারো এটা আমারই চ্যানেল। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও, যেহেতু এটা আমার নতুন চ্যানেল। তো এই দেখো আমরা আমাদের উত্তরে চলে এসেছি। এই ছিল প্রশ্ন, মুক্তিযুদ্ধ সংগঠনে ভূমিকা রাখা ৫টি ঘটনা। তো মুক্তিযুদ্ধ সংগঠনের ৫টি ভূমিকা কি? এই যে ভাষা আন্দোলন। তোমরা চাইলে এই যে এইগুলো, এই যে এই ব্যাখ্যাটা চাইলে দিতেও পারো, না যদি ব্যাখ্যা দিতে না চাও তাহলে এই যে ঘটনা আছে পাঁচটি ঘটনা আছে, এগুলো তোমরা দিয়ে দিবা। হ্যাঁ, তো এই যে ভাষা আন্দোলন ১৯৫২, হ্যাঁ, তো তোমরা চাইলে ব্যাখ্যাটি দিতেও পারো, তবু আমি ব্যাখ্যা সহ বলে দিই। ভাষা আন্দোলন বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি স্থাপন করে এবং স্বাধীনতার আকাঙ্ক্ষা জাগিয়ে তোলে। তারপরে এখানে আছে ৬ দফা আন্দোলন ১৯৬৬, এই যে শেখ মুজিবুর রহমান কর্তৃক উত্থাপিত ৬ দফা স্বায়ত্তশাসনের দাবি ছিল, যা বাঙালিদের মধ্যে ব্যাপক সমর্থন লাভ করে এবং স্বাধীনতার দিকে এক ধাপ এগিয়ে যায়। তারপরে ৩ নাম্বার হবে গণ অভ্যুত্থান। হ্যাঁ, গণ অভ্যুত্থান ১৯৬৯। এই যে ব্যাখ্যা, এই যে আইয়ুব খানের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়, যা তার পতন ঘটায় এবং স্বাধীনতার পথ সুগম করে তোলে। তারপরে আছে ১৯৭০ সালের নির্বাচন, ঠিক আছে? এই নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয় পাকিস্তানের শাসনগোষ্ঠী মেনে না নেওয়ার রাজনৈতিক সংকট তীব্র হয় এবং স্বাধীনতার ঘোষণা অনিবার্য হয়ে ওঠে।
তারপরে আসছে বা অপারেশন সার্চলাইট 25শে মার্চ 1971। এই যে ব্যাখ্যা, পাকিস্তানি হানাদার বাহিনী এই নৃশংস গণহত্যা বাঙালিদের সশস্ত্র প্রতিরোধে ঝাঁপিয়ে পড়তে বাধ্য হয়। 2 নম্বর প্রশ্ন, আজ থেকে কত বছর আগে মুক্তিযুদ্ধ হয়েছিল? উত্তর, মুক্তিযুদ্ধ হয়েছিল 1971 সালের। আজ থেকে 2025 থেকে মাইনাস 1971 সমান সমান 58 বছর আগে মুক্তিযুদ্ধ হয়েছিল। 3 নম্বর প্রশ্ন, মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় উপাধিগুলো কী কী? উত্তর, মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় উপাধিগুলো হলো বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম। 1 নম্বর প্রশ্ন শেষ, অল্প কথায় উত্তর। এখন আসছে বর্ণনামূলক প্রশ্ন। মুক্তিযুদ্ধে ভারত আমাদের কিভাবে সাহায্য করেছিল? 2, বুদ্ধিজীবীদের কারা হত্যা করেছিল? 3, আমরা এখন কিভাবে আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করি? তো উত্তরটি দেখে নেই। 1 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধে ভারত আমাদের কিভাবে সাহায্য করেছিল? উত্তর, মুক্তিযুদ্ধে ভারত বাংলাদেশকে বিভিন্নভাবে সাহায্য করেছিল। তারা মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ, অস্ত্র ও আশ্রয় প্রদান করেছিল। এছাড়াও ভারত সরকার আন্তর্জাতিকভাবে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জনমত তৈরি করেছিল এবং শরণার্থীদের আশ্রয় ও খাদ্য সরবরাহ করেছিল। 2 নম্বর প্রশ্ন, বুদ্ধিজীবীদের কারা হত্যা করেছিল? উত্তর, 1971 সালের 14ই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের দেশীয় দোসর যেমন আল বদর, আল শামস ও রাজাকার বাহিনীর সদস্যরা বাংলাদেশের বুদ্ধিজীবীদের নির্মমভাবে হত্যা করেছিল। 3 নম্বর প্রশ্ন, আমরা এখন কিভাবে আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করি? উত্তর, আমরা প্রতি বছর 26শে মার্চ স্বাধীনতা দিবস হিসেবে পালন করি। এই দিনে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান ও সংগঠন নানা অনুষ্ঠানের আয়োজন করে স্মৃতিসৌধে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয় এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে আলোচনা সভা ও শোভাযাত্রার আয়োজন করা হয়। তো এই ছিল বর্ণনামূলক প্রশ্ন তিনটি সমাধান। তো এই ছিল বর্ণনামূলক প্রশ্নের সমাধান। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে দ্বিতীয় অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.